সন্তানের কোন আমলে মৃত মা বাবা গোনা maaf হয়। ও সুন্দর একটা প্রশ্ন জিজ্ঞাসালা। কোন কোন আমলে মা বাবা লোকান হয়। এর উত্তর হল যে সাধারণত বান্দা নিজের আমল তার নিজেরই লোকান হয়। কথা বলছেন লাইসার আল ইনসার ও আলাইসা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে कमाई করেছে, উপার্জন করেছে, সম্পদ অর্জন করেছে এটাই তার। আর অন্যজন তার कमाई কোন দিবানা দিতে পারে না। এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি পাওয়ার করে এইটা পাওয়ার অনেক বিষয় কথা নিজে ভালো কাজ করে কাছ করে নামাজ পড়ে আর করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে

সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে করা হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমরা সবচেয়ে বেশি উপকার করে তা সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য আর দ্বিতীয়ত মা বাবার হয়ে ডান্সা দেখা করা গরিব যোগীকে ডান মা বাবার জন্য তরফ থেকে হাল উপার্জন দেখা করে এরকম আরো বিভিন্ন আমাদের আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দিনটা আসে সবকিছুর উপরে তো আমরা দেখা করি আল্লাহ আমাদের মৃত্যু বা আর্থিক স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার টপিকটা আমি করতে